সকালবেলায় সূর্যের আলোটা যখন কুচি ধানের পাতায় ঝিলমিল করে, তখন দাউমা উঠে পড়েন। বয়স এখনো 60-এর কোটায়, কিন্তু হাতে কোনো ক্লান্তি নেই। সব সময় হাতে ওনার কাজ থাকে। গ্রামের সবাই ঘুম থেকে ওঠার আগে দাউমা উঠে পড়েন। খুপড়ি ঘরের এক পাশে গরুর গোয়াল, আবার অন্য পাশে রান্নাঘর। দাউমা প্রতিদিন একা একা সকালে ওনার রান্না খাওয়াটা একা একা ভালো লাগতো না, কারণ ওর একমাত্র ছেলে রহিম ও শহরে থাকে। তারপরেও তো নিজের পেট চালাতে কোনো সময় ওনাকে রান্না করতে হতো। তারপরে গোয়াল ভরা গরুদেরকে যত্ন আপনি করা, খড় দেওয়া, ঘাস দেওয়া সবই একা হাতে করতেন। দাউ মায়ের বহুত বছর আগে স্বামী চলে গেছে নদীর বন্যায় তলিয়ে। তখনও তার পেটে 7 মাসের সন্তান। সেই সন্তান আজ অনেক বড় হয়েছে, সে শহরে রাজমিস্ত্রির কাজ করে। বাড়ির পাশে একটা পুকুর ঘাট, সেখানে গ্রামের মেয়েরা সবাই আসতো। সবাই আইসা কাপড় কাচতো, বাচ্চারা সাঁতার কাটতো, জেলেরা মাছ ধরতো। অনেক আসতো পানি নেওয়ার জন্য, কাকে কলসি নিয়ে পানি নিয়ে যেত, অনেক আসতো বালতি দিয়ে পানি নিত। দাউমা সেই দৃশ্যটা অনেক ভালো লাগতো। তাই বাচ্চাদের সাঁতার দেখে, মেয়েদের, গ্রামের মেয়েদের কাজ দেখে অনেক হাসি থাকতো সবসময় মুখে। প্রতিদিন রাত উঠানে বসে দাউমা ছেলের কথা চিন্তা করতেন আর পান খাতেন আর বলতেন আল্লাহকে, আল্লাহ আমার ছেলেকে তুমি সবসময় ভালো রাখো, আমার বেটার সবসময় আমি মঙ্গল চাই, কারণ এই পৃথিবীতে আমি ব্যতীত আমার বেটার আর কেউ নাই বইলে সে কান্না করত। গ্রামে সবাই প্রথম প্রথম ওকে কিছু সাহায্য করত, এখন কেউ ওনার পাশে আসে না। তো অনেক পরিশ্রম করে ওকে দিন চালাতে হচ্ছে, বাচ্চাকে অনেক বড় করতে হয়েছে। দাউমা এমন একজন মানুষ, সে কোনোদিন পরর কাজে কাজ দেয়নি। নিজের জমিতে একা একা ধান বুনে ধান মাড়াই দিত, গোয়াল ভরে গরু তুলতো, এগুলো দিয়ে কোনো রকমই উনি সংসার চালাতো। কিন্তু কোনো সময় কারোর কাছে উনি হাত পাততেন না।
হঠাৎ একদিন ডাক এলো, রহিম যেখানে কাজ করে সেখানে পাও পিচকে ওর পাওটা ভেঙে যায়, ও খুব অসুস্থ। তো তিনি কেউ কারোর হেল্প চাইলেন না, কোনো গাড়ি নিলেন না, নিজে নিজে একা একা 3 দিনের রাস্তা একা একা হেঁটে হেঁটে উনি রওনা দিলেন। কিন্তু সে যে একা একা এত দূর হাইটে গেছে, কতটা ক্লান্তি সে নিজেই জানে। হসপিটালে যাওয়ার পর ছেলে তখনও অজ্ঞান ছিল, ওর মাথায় হাত দিয়ে বলল, বাবা রহিম, তুমি টেনশন করো না বাবা, তোমার কিছু হবে না, মা চলে এসেছে, তোমাকে খুব তাড়াতাড়ি আমি সুস্থ করে তুলব। সেটা বলে মা অনেক কান্নাকাটি করলো। কিন্তু রহিম তো অজ্ঞান, সে তো জানেই না যে ওর মা চলে এসেছে। যখন অনেক রাত, তখন সে বারান্দায় আসে, হসপিটালের বারান্দায় বসে বসে সারা রাত সে নামাজ আদায় করে আর আল্লাহর দরবারও কান্নাকাটি করে, বলে, আল্লাহ গো, আমাকে একটাই মাত্র সন্তান দিয়েছো গো আল্লাহ, যখন একটি মাত্র সন্তান দিয়েছো আমার স্বামীকেও আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, আল্লাহ গো আমার সন্তানকে তুমি কেড়ে নিও না। সে কথা বলে সকাল হয়ে গেল। তখন ছেলে রহিমের একটু জ্ঞান আসে, তখন সে জানতে পারে যে তার মা চলে এসেছে তার কাছে। তখন মাকে ডেকে এনে মাকে বলল, মা গো, তুমি কোনো টেনশন করো না, জানি তুমি যেহেতু আমার কাছে আসছো, আমি অসুস্থ, তুমি অনেক কান্নাকাটি করছো, মা আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। এটা বলে সে